তো এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন। এই ডিজাইনটা নিতে পিছনের সাইডটা অনেক চমৎকার, একটি পিছনের সাইড খুবই আনকমন ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা হবে,
এই হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো সুন্দর, এবং এইটা এত বিক্রি, এটার মধ্যে তিনটা কালার আমাদের স্টক, আপনারা কনফার্ম করতে পারেন।
এই ডিজাইনটা অনেক, এই ডিজাইনটা রয়েছে
এরপর দেখাবো কামিজের পিছনের সাইড সুন্দর চমৎকার ডিজাইন হবে।
অনেক।
এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো গাইস আমরা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে কুসুম কালারের মধ্যে।
দেখুন এই ডিজাইন যাচ্ছেন,
এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে।
এবং এই হচ্ছে
এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো গাইস অবশ্যই চেষ্টা করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ডিজাইনগুলো খুব ভালো মানের, ভালো কোয়ালিটির।
অবশ্যই অবশ্যই সাইড উন্নত
এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর।
দিই। এই
হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা খুবই আনকমন, খুবই রুচিশীল এবং ভালো মানের থ্রি পিস হবে।
ঢাকা লায়ন
টাওয়ার থেকে যদি মাল কিনেন রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে ফেরত দিতে।
যে ফুরকান ফেব্রিক
সব সময় নতুনত্ব থ্রি পিস নিয়ে জমজম পাকিস্তানি লাক্সারি বুটিক।
আপাতত শেষ করি।
এই হচ্ছে কামিজের ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা নিতে পারেন।
এই হচ্ছে কামিজের,
পিছনের সাইড হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। ওনার কতটা আনকমন।
দেখুন ডিজাইনটা।
তো যাওয়ার আগে ভিডিও শেষ করার আগে বলে নেই, চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে।
আমাদের।
আজকে নতুন কিছু কালেকশন দেখাবো, প্রত্যেকটা কালেকশন থাকবে জমজমে অফারে, কিছু প্রাইসের কিছু মাল থাকবে। এখানে থাকবে হচ্ছে পাকিস্তানি লোনের মধ্যে কিছু কালেকশন থাকবে, আর সব কালেকশন থাকবে সুপার হিট কালেকশন। তো একটা একটা করে কালেকশন দেখাবো এবং বুটিক্সেরও কিছু কালেকশন আমাদের থাকবে, ওই কালেকশনগুলো আপনি দেখে চয়েস করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখুন এই ডিজাইনটি দিয়ে শুরু করলাম। এই ডিজাইনটা লাইট কালারের মধ্যে অরিজিনাল জমজম থ্রি পিসের মধ্যে অফার প্রাইসে 780 টাকা রেটে এই থ্রি পিসগুলো পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্টটা হবে, দেখতে অনেক সুন্দর, কামিজটা অনেক ভালো, লাইট কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইনের স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এই থ্রি পিসটার দুইটা কালার রয়েছে, আপনারা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ডিজাইনের অবশিষ্ট যে কালারটা আমাদের কাছে রয়েছে সেটাই দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। যারা ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য একটা কথা বলবো যে এই ড্রেসগুলো অনেক ভালো বিক্রি হয়, আপনারা এই থ্রি পিসগুলো দ্রুত অর্ডার করে নিতে পারেন। এই থ্রি পিসগুলো অনেক ভালো কোয়ালিটির, কাপড়গুলো অনেক সুন্দর এবং সব কিছু উন্নত মানের হবে। এরপর দেখাবো এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। জমজম 780 টাকা দামে এই থ্রি পিসের ডিজাইনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা অনলাইনে নেবেন আর যারা অনলাইনে নেবেন না তারাও কিন্তু পেয়ে যাবেন, একই দামের মধ্যে পাবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে অনেক সুন্দর চমৎকার, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। থাকবে হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, দেখেন কত সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা। দেখুন ওড়নার ডিজাইনটা কত চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে। দেখেন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, দেখুন কত ভালো মানের ডিজাইনটা হবে। তো বল প্রিন্টের মধ্যে এই জমজম এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডের ওড়নার ডিজাইনটা, ভালো লাগলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা কালেকশন করে নিতে পারেন।
জমজমের মধ্যে আরও একটি ডিজাইন দেখাবো, আপনারা অবশ্যই এই ডিজাইনগুলো কনফার্ম করে ফেলবেন, সেজন্য স্ক্রিনশটটা মাস্ট বি দিয়ে রাখবেন। ভালো থ্রি পিস সবসময় চলে। আপনারা মাত্র 4 পিস মাল নিয়ে একজন ব্যবসায়ী হতে পারেন, 4 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারেন, সর্বনিম্ন 4 পিস হলে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের নতুন উদ্যোক্তাদের জন্য এবং যারা নতুন বিগিনার তাদের জন্য কিন্তু অনেক ছাড় রয়েছে। মাল বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নেওয়ার সুযোগ সুবিধা থাকবে, সেটা অনলাইনের মাধ্যমে ফেরত দিতে পারবেন এবং সরাসরি দোকানে এসেও ফেরত দিতে পারবেন। আর আমাদের কেনাকাটা দুইভাবেই করতে পারেন, অনলাইনেও করতে পারবেন, আবারও দোকানে এসেও করতে পারবেন। পরবর্তী ধাপে যে ডিজাইনটি দেখাবো জমজমের মধ্যে, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখবেন এই ডিজাইনটা প্রতিদিন আমাদের যে ভিডিও কালেকশনগুলো আমরা দিয়ে থাকি, প্রতিদিন সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমরা দিয়ে থাকি। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে খুবই সুন্দর লাইট কালারের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইডটা দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। হাতার কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে পিছনে হাতার কাপড় হবে অনেক সুন্দর একটা ডিজাইনের হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর একটা ডিজাইনের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইনটা হবে। এই হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে। আর আমাদের প্রতিটা কালারের গ্যারান্টি দেওয়া রয়েছে, কালারের 100% প্রতিটা মালের গ্যারান্টি দেওয়া রয়েছে। আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো দেখিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, জমজম দেখাবো, পাকিস্তানি লোন দেখাবো, কারণ এই সময় সবচেয়ে এই মালগুলি সবচেয়ে বেশি চলে। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখবেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে মিষ্টি কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, খুবই স্ট্যান্ডার্ড এবং কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে, কত চমৎকার। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, হেভি আনকমন ডিজাইনটা অনেক সুন্দর কোয়ালিটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো গাইস অবশ্যই আমাদের থেকে এই থ্রি পিসগুলো নিয়ে অর্ডার করার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, হেভি সুন্দর চমৎকার এবং রুচিশীল ডিজাইন এবং ফেব্রিক্সের মান অনেক ভালো মানের, ফেব্রিক্সের মানটা অনেক ভালো মানের। আপনারা অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে পারেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন, অ্যাশ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে গেলেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত চমৎকার পিছনের সাইডটা হবে, হেভি সুন্দর ডিজাইন এবং প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আজকে নতুন ডিজাইন দেখানো হচ্ছে, প্রতিটা থ্রি পিসই দেখতে অনেক সুন্দর দেখানো হচ্ছে আজকে। এরপর দেখাই কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নাটা হচ্ছে এই যে দেখুন ওড়নার ডিজাইনটা, এই ওড়নাটাও কিন্তু দেখে নিতে পারেন, ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন হবে, তো এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখে নিই। এই দেখুন ডিজাইনটা, এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, খুব চমৎকার ডিজাইনের সামনের সাইডটা হবে।
কনফার্ম করে নেবেন। যারা যেখান থেকে দেখছেন অবশ্যই কনফার্ম করে নেবেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, কন্ট্রাস্ট ম্যাচিংয়ের মধ্যে হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইনে ওড়নার ডিজাইনটা পেয়ে গেলেন। এই ওড়নাটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে। মাত্র প্রাইস নিচ্ছি 780 টাকা করে, প্রতিটা জমজম থ্রি পিস 780 টাকা করে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ফার্স্ট ক্যাটাগরির মালগুলো দেখানো হচ্ছে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখুন কত চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে সাইড হবে অনেক চমৎকার এবং কোয়ালিটি ফুল। কালারটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই থ্রি পিস প্রতিটা আমাদের কাছ থেকে পাইকারি দামে পাচ্ছেন। সর্বনিম্ন 4 পিস মাল অর্ডার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কতটা চমৎকার একটা ডিজাইন হবে। তো আমাদের কাছে জমজমের অনেক চমৎকার চমৎকার ডিজাইনগুলো পেয়ে যাবেন। আপনারা অবশ্যই এই চমৎকার ডিজাইনের থেকে স্ক্রিনশট দিয়ে আপনার পছন্দ থ্রি পিসটা কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো এই কামিজটা। এই কামিজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার এবং স্ট্যান্ডার্ড একটি কামিজ হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেকটা সুন্দর একটা ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো এভরিওয়ান, আপনারা কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র 780 টাকা করে। আর এগুলা একটা একটা করে নিতে পারবেন, আপনি 10 ডিজাইনের 10 পিস নিতে পারবেন। ডিজাইন আছে 400-500 ডিজাইন হবে। আমরাই তো এখানে দেখালাম প্রায় 20-25টা বা 10-15টা দেখানো হবে, পাকিস্তানি দেখানো হবে, কিন্তু ডিজাইন 400-500 ডিজাইনই হবে। হ্যাঁ, যারা নেবেন এখান থেকে আপনারা কনফার্ম করে নিতে পারেন। এখানে আরেকটা ডিজাইন দেখানো হচ্ছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটাও অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। প্রিন্টের মধ্যে এত চমৎকার ডিজাইনের থ্রি পিসটা পাচ্ছেন। সালোয়ারের কাপড়টা দেখুন এক কালার ম্যাচিংয়ের মধ্যে পাবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে অনেক সুন্দর ওড়নার, আর কন্ট্রাস্টগুলো কিন্তু খুবই অ্যাডজাস্টমেন্ট করা হবে। এরপর দেখাবো আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে কিন্তু পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড় হবে, আর কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা।
দেখবেন আমাদের প্রতিটা কাপড়ের কোয়ালিটি ওড়নার সাথে বডির যে এত সুন্দর কন্ট্রাস্ট মিলানো হয় যে কত ভালো লাগে। আর এই থ্রি পিসগুলো কিন্তু গরমের আরাম, এই থ্রি পিসগুলো সবাই পছন্দ করে, জমজম লোন থ্রি পিস। আর আমাদের কাছে জমজম লোন থ্রি পিস তিন দামে রয়েছে। এর থেকে 20 টাকা দামের, 800 টাকা দামের এই গ্রেড ভিআইপি এই গ্রেডটা হবে, 780 টাকা ক্যাটালগ সহকারেটা হবে, এবং এর থেকে কম দামে 680 টাকা আমাদের কাছে জমজম রয়েছে। এটা বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে ফুল ভিউটা খুলে দেখাই। এই হচ্ছে কামিজটা, দেখেন কত সুন্দর একটি কামিজ পেয়ে যাবেন আপনারা। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে। ওড়নার ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো গাইস আপনারা কিন্তু অবশ্যই এই ড্রেসগুলো স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। ওড়নার পানাগুলো দেখেন কত বড় এবং কত ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এই ধরনের থ্রি পিস নিতে হলে প্লিজ স্ক্রিনশট দিয়ে রাখবেন অনলাইনে নিতে হলে, কারণ অনলাইনে নিতে হলে তো আপনি দেখে নিতে হবে কোনটা দেখবেন, আপনি তো আমি সবসময় ভিডিও কল দিয়ে দেখাতে পারবো না, সেজন্য ভিডিও থেকে দেখে স্ক্রিনশট দিয়ে তারপর আপনি অর্ডার করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বারে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করে নিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার ডিজাইনের, হাতার কাপড়টা বেস্ট চমৎকার একটি স্যালোয়ারের কাপড়টা দেখাই, গ্রিন কালারের মধ্যে স্যালোয়ারের কাপড়টা হবে। এই হবে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা থাকবে অনেক চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে ওড়নার ডিজাইনটা। তো পেয়ে যাচ্ছেন আপনাদের সবচেয়ে জনপ্রিয় থ্রি পিস জমজম থ্রি পিস, এবং সবাই জমজম পড়তে পড়তে বোরিং, সবার দোকানে জমজম রয়েছে, জমজম থাকবেই, জমজম ভালো বিক্রি হয়, এটি স্বাভাবিক। আমরা এর মধ্যে একটি নতুন প্রোডাক্ট লঞ্চ করেছি, সেটা হচ্ছে আমাদের পাকিস্তানি লোন থ্রি পিস। একদম যারা নাকি একটু premium quality budget full three piece চান লোনের মধ্যে, তারাই এই থ্রি পিসগুলো নেবেন। তো এইগুলোর মধ্যে আমি কয়েকটা ডিজাইন আপনাদের দেখাবো। তো এইগুলোর প্রাইস থাকবে 900 টাকা করে আমাদের পাকিস্তানি লোনগুলো। আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারেন। তো প্রথমে আমরা খুলে দেখাই, প্রত্যেকটা থ্রি পিসের ক্যাটালগ সহকারে ব্যাগ সহকারেই থাকবে। আমরা জাস্ট একটা প্রোডাক্ট আপনাদের খুলে দেখানো হবে। এই হচ্ছে কামিজটি। তো এটা হচ্ছে সাদা কালারের মধ্যে করা হচ্ছে। আমি শুরুতেই বলে নিচ্ছি এটা হচ্ছে হাই কোয়ালিটির মাল, ঠিক আছে, এটা লোকাল কোয়ালিটির কোনো প্রোডাক্ট না, এটা হচ্ছে পাকিস্তানি লাক্সারি লোন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের একটি থ্রি পিস আপনারা কিন্তু পেয়ে যাবেন পাইকারিতে 900 টাকা দামে। এবং এই থ্রি পিসটা যে এত ভালো পরিমাণের এবং এত ভালো, আপনারা কিন্তু মানে বুঝতেই পারবেন না যে এত ভালো মানের প্রোডাক্ট যে ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর একটু ওড়না হবে। দাম মাত্র 900 টাকা দিচ্ছি।
তো এটার মধ্যে দুইটা কালার আমাদের রয়েছে, সাদা এবং কালো। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা দেখবেন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত চমৎকার একটি ডিজাইন হবে। এটাও কিন্তু পাকিস্তানি লাক্সারি লেখাও থাকবে, দেখেন প্রতিটা গজে গজে পাকিস্তানি লাক্সারি লোন। আর স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন, এই হচ্ছে কামিজটার স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা থাকবে, আরও সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। হ্যাঁ, এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার ডিজাইনে হবে, খুবই আনকমন থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবেন। এখানে অনেকগুলো ডিজাইন রেখেছি, এখান থেকে প্রতিটা ডিজাইন দেখাবো আজকে, তাহলে আর বুটিক্সের কিছু দেখাবো না। যারা পাকিস্তানি লাক্সারি কটনগুলো নেবেন তারা কিন্তু এখান থেকে চুজ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে, এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, পিছনের সাইড প্লাস হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। আর পাশাপাশি দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা ও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কত সুন্দর ওড়নার ডিজাইন হবে, দেখেন কত সুন্দর। তো এই থ্রি পিসগুলো মাত্র 900 টাকা করে হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর এগুলো শোরুম কোয়ালিটি মাল 1400-1500 টাকা করে এই থ্রি পিসগুলো আপনারা বিক্রি করতে পারবেন। এরপর দেখাবো আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট পার্ট, আর এই হচ্ছে কামিজের পিছনের পার্ট। পিছনের পার্ট অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের পার্ট হবে। এটা পাতা ডিজাইন বলি আমরা, এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে এই ম্যাচিংয়ের মধ্যে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। গাইস, আমরা দেখাচ্ছি আপনাদের ইসলামপুর থেকে সরাসরি পাইকারি দোকান থেকে, ফুরকান ফেব্রিক্সের দোকান থেকে কিছু পাকিস্তানি লোন এবং জমজমের কিছু দেখানো হয়েছে। আজকে ভিডিও থেকে আপনাদের অতি সুন্দর এবং অতি চমৎকার ডিজাইনে কিছু থ্রি পিস কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার এবং খুবই ভালো মানের একটি ডিজাইন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর, এটি পেছনের অংশটা দেখুন কত সুন্দর এবং ভালো মানের একটি ডিজাইন হবে। আমরা পাশাপাশি কামিজের দুপাট্টা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের দুপাট্টা, দেখুন কত সুন্দর ডিজাইনের দুপাট্টা হবে। আমরা কিন্তু ফুরকান ফেব্রিক্সের থেকে অবশ্যই এই থ্রি পিসগুলো নিয়ে বিজনেস করতে পারি। আর আমাদের রিটার্ন পলিসি রয়েছে, যদি আমাদের প্রোডাক্ট নিয়ে কেউ বিক্রি করতে না পারে বা কোনো প্রোডাক্ট পছন্দ না হয়ে থাকে তাহলে কিন্তু রিটার্ন পলিসির মাধ্যমে চেঞ্জ করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, এই হচ্ছে কামিজের পেছনের সাইড। পেছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন ওড়নার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালার এই থ্রি পিসগুলো ডিজাইনগুলো পাবেন।
পাশাপাশি আরও একটি সুপার হিট কালেকশন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং এইটা এত বিক্রি। এটার মধ্যে তিনটা কালার আমাদের স্টকে রয়েছে, অ্যাশ কালার রয়েছে, মিষ্টি কালার রয়েছে, আর একটি হয়তো বা গ্রিন কালার হতে পারে। এই ডিজাইনটা অনেক ভালো বিক্রি, পাতা ডিজাইনটা, এই ডিজাইনটা আপনারা কনফার্ম করতে পারেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা মাস্ট বি অবশ্যই স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর দেখাবো কামিজের ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো গাইস, আমরা আপনাদের ফুরকান ফেব্রিক্সের থেকে যেই ধরনের যে প্রকারের থ্রি পিসগুলো দেখানো হচ্ছে, প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার এবং আকর্ষণীয়। ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা দেখানো হচ্ছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি স্মার্ট একটি ডিজাইন পাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, প্রতিটা থ্রি পিসের আমাদের দুইটা করে কালার স্টকে রয়েছে, দুইটা করে কালার স্টকে রয়েছে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করে নিতে পারেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটি দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। কুসুম কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নার ডিজাইনটা অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো গাইস, অবশ্যই অবশ্যই ফুরকান ফেব্রিক্সের থেকে আপনাদের এই কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে, সবাই এই কালেকশনগুলো 4টা 10টা 20টা 25টা করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ডিজাইনগুলো খুব ভালো মানের, ভালো কোয়ালিটির, উন্নত মানের থ্রি পিস বটে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সুন্দর, হাতার কাপড় দেওয়া রয়েছে। পাশাপাশি কামিজের ওড়নার ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, খুবই আনকমন, খুবই রুচিশীল এবং ভালো মানের থ্রি পিস হবে। এরপর দেখাবো আরও একটি ডিজাইন, ডিপ ফিরোজা কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখে নিন কত সুন্দর একটা ডিজাইন হবে। কামিজের সামনের সাইড হবে। আমি একটু ইন্ডিভিজুয়ালি কাছে এসে দেখাই। এই হচ্ছে কামিজটা দেখেন কত চমৎকার এবং কতটা আনকমন থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। সুপার কালারের মধ্যে এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। তবে মনে রাখবেন, Furqan fabrics Islampur Dhaka lion tower থেকে যদি মাল কিনেন, রং কালার গ্যারান্টি, বিক্রি করতে না পারলে ফেরতের সুবিধা রয়েছে, রিটার্নের সুবিধা রয়েছে এবং প্রতিটা থ্রি পিসের কালারে উঠে গেলে বানানো জামা ফেরত নিয়ে নতুন থ্রি পিস দেওয়ার নজিরও ফুরকান ফেব্রিক্সের অহরহ রয়েছে। আপনারা দেখবেন যে ফুরকান ফেব্রিক্সে সব সময় নতুনত্ব থ্রি পিস নিয়ে জমজম, পাকিস্তানি, লাক্সারি, বুটিক্স ইত্যাদি ইত্যাদি অন্য অন্য লোকাল প্রোডাক্টও আপনাদের দেয়। কারণ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে দামি কম দামি সমস্ত ক্লায়েন্ট কিন্তু ফুরকান ফেব্রিক্সের ইউটিউব চ্যানেলে রয়েছে। সবাই কিন্তু দামি কম দামি যার যার বাজেট অনুযায়ী নেওয়ার চেষ্টা করে। তো এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটাও কিন্তু কনফার্ম করতে পারেন, এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেক সুন্দর, এই হচ্ছে কামিজের পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে, ওড়নার ডিজাইনটা খুবই আনকমন ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এরপর দেখাবো আর একটি খুবই স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখিয়ে আজকে আপাতত শেষ করি। এই হচ্ছে কামিজের ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন কতটা আনকমন, কতটা সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। তো যাওয়ার আগে, ভিডিও শেষ করার আগে বলে নেই, আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা, লায়ন টাওয়ার মার্কেট, ফুরকান ফেব্রিক্সে চলে আসবেন। 15-16 নম্বর দোকানে দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন। মার্কেটে মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডে সিঁড়ি দিয়ে একেবারে নিচে চলে এসে 15-16 নম্বর দোকানে মাস্ট বি চলে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।